বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিজেদের তৈরি লাইট অ্যাটাক ড্রোন KX-2 প্রকাশ্যে আনার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। এই ড্রোনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি এবং এটি নজরদারির পাশাপাশি 60 mm বা 82 mm মর্টার শেল বহন করতে সক্ষম। এর উদ্বোধন খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ড্রোনটি তৈরি করেছে দেশের একটি স্বনামধন্য ডিফেন্স ইঞ্জিনিয়ারিং ফার্ম, যার সঙ্গে সামরিক বাহিনীর একটি গবেষণা শাখা এবং স্টার্টআপ প্ল্যাটফর্ম যুক্ত। ড্রোনটির সফটওয়্যার এবং নিয়ন্ত্রণ ইউনিট পুরোপুরি দেশীয়ভাবে বিকশিত, যা দেশের জন্য এক গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এমন একটি ড্রোন প্রযুক্তির উদ্ভাবন বাংলাদেশের ডিফেন্স টেক ইন্ডিপেন্ডেন্স এর দিকে একটি বড় পদক্ষেপ। চীন, তুরস্ক এবং ইরানের মতো দেশগুলো যেখানে নিজেদের তৈরি ড্রোন ব্যবহার করে আন্তর্জাতিক কৌশলগত সুবিধা লাভ করছে, সেখানে KX-2 বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং দেশের সশস্ত্র বাহিনীর শক্তিশালী কৌশলগত অবস্থানকে আরও দৃঢ় করবে। বাংলাদেশের জন্য এটি একটি যুগান্তকারী মাইলফলক, যা প্রতিরক্ষা প্রযুক্তিতে দেশীয় স্বচ্ছন্দতা এবং নিরাপত্তা বৃদ্ধির ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ হিসেবে পরিগণিত হচ্ছে। এই ধরনের বিশ্লেষণমূলক, গভীর ও নির্ভরযোগ্য সংবাদ, যা আপনার জানার সকল প্রয়োজনীয় তথ্য প্রদান করবে, পেতে Citizens Voice এর সাথেই থাকুন।